নমস্কার, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব প্রাণায়ামের একটা আজব ক্রিয়া কুম্ভক। কুম্ভক করা মানে কিন্তু শুধু ধ্যান করা নয়, কুম্ভক প্রাচীন বৈদিক শাস্ত্র এবং আধুনিক শাস্ত্র কুম্ভকের বিরাট উপকারিতা সম্বন্ধে আমাদেরকে বলেছে। আচ্ছা, কুম্ভক জিনিসটা কি সেটা যদি আমাদের বুঝতে হয়, সবার প্রথম নিজে চিন্তা করুন যে আপনি কোনো কাজ করার সময় যে শক্তির দরকার, শক্তিটা পান কোথা থেকে? যে কোনো ভারী কাজ, যে কোনো জোর, মানে এক্সট্রা ফোর্স যখন লাগাবেন তখন দেখবেন আপনি শ্বাস বন্ধ করে করে ঠেলেন বা তোলেন, শ্বাস বন্ধ করতে হয়। এই শ্বাস বন্ধের প্রক্রিয়াটাকেই বলা হয় কুম্ভক। আমরা না জেনে এই পদ্ধতিগুলো প্রত্যেকে ব্যবহার করি। আপনি নিজে পরীক্ষা করে দেখুন, আপনি সামান্য কথা বলার সময় শ্বাস বন্ধ না করলে কথা বলতে পারবেন না, কারণ কথা বলতে গেলে যে শক্তি লাগবে সেটাও আপনাকে শ্বাস বন্ধ করে অর্থাৎ কুম্ভক করে কথা বলতে হবে। গ্যাপে গ্যাপে আপনি শ্বাস নিচ্ছেন, পরীক্ষা করে দেখুন। অতএব এমন কোনো কাজ নেই যে কাজটা আপনি কুম্ভক ছাড়া করতে পারেন। আপনি খুব কনসেন্ট্রেট করে কোনো একটা কাজের মধ্যে ঢুকে গেছেন, দেখবেন আপনার শ্বাসরোধ হয়ে গেছে, আপনি হঠাৎ হাঁপিয়ে গেছেন, কারণ অনেকক্ষণ শ্বাস নেননি, আপনার অজান্তেই, এটা শরীরের ন্যাচারাল প্রসেস। সেইটা থেকে ঋষি মুনি ঋষিরা কিন্তু বলে গেছেন কুম্ভকের কথা। পতঞ্জলি যোগসূত্রে কিন্তু বলা হয়েছে প্রাণায়ামের চারটি ধাপ বা চারটি নিয়ম। কি কি? প্রাণায়াম বলতে আমরা শুধু জানি শ্বাস নেওয়া শ্বাস ছাড়া, কিন্তু না, আরো দুটি ধাপ আছে। সেটা হচ্ছে প্রথম ধাপ শ্বাস নেওয়াকে বলা হয় পুলক, শ্বাস ছাড়াকে বলা হয় রেচক। শ্বাস নেওয়া আর শ্বাস ছাড়া এর মাঝখানে কুম্ভক অর্থাৎ অন্তঃকুম্ভক, আর শ্বাস ছেড়ে রোধ করাকে বাহ্য কুম্ভক। এবার বাহ্য কুম্ভকটা কিন্তু খুব একটা প্রচলিত নেই। বাহ্য কুম্ভক বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু যোগ অভ্যাসের সঙ্গে বাহ্য কুম্ভক যোগ করা আছে, যেমন শীতলি প্রাণায়াম, যেমন আপনার উজ্জায়ী প্রাণায়াম, বাহ্য প্রাণায়াম, এইসব প্রাণায়ামগুলোতে আপনার কিছুটা বাহ্য কুম্ভকের প্রয়োগ আছে। কিন্তু অন্তঃকুম্ভক আমরা যদি প্ল্যান করে অন্তঃকুম্ভকের অভ্যাস করি, তাহলে কিন্তু আমাদের শরীরে শক্তি এবং বল ভিতরের শক্তি, শরীরের শক্তি, মনের শক্তি, আত্মার শক্তি, বুদ্ধি সব বাড়তে সাহায্য করে। আর এই জন্য প্রথমেই বললাম যে যে কোনো কাজ করতে গেলে কিন্তু আমরা কুম্ভক লাগিয়েই করি, অর্থাৎ দম বন্ধ করে কাজ করি, রুদ্ধশ্বাস বলি না, আমি মানে শ্বাস নিতে ভুলে গেছি, এত অবাক হয়ে গেছি, তার মানে কি রুদ্ধশ্বাস। এই রুদ্ধশ্বাসকে বলা হয় কুম্ভক। এবার এই কুম্ভকের আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে একটু বলি। আধুনিক বিজ্ঞান বলছে যে কুম্ভক করলে স্ট্রেস হরমোন কমে যায়। আমরা যে কর্টিসল হরমোন, যার জন্য আজকে শরীরে বহু সমস্যা, সেই স্ট্রেস হরমোনকে কমাতে সাহায্য করে কুম্ভক প্রাণায়াম। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে কুম্ভক প্রাণায়াম করলে, কারণ শক্তি বাড়ে, হার্টের শক্তিও বাড়ে, হার্ট রেটের ভাইরালিটি বেড়ে যায়, তার মানে হৃদযন্ত্র সুস্থ থাকতে সাহায্য করে। শুধু কুম্ভক করলে, কুম্ভকের অভ্যাস করলে রক্তে অক্সিজেনের ব্যবহার করার যে ক্ষমতা সেটা বেড়ে যায় কুম্ভক করলে। কুম্ভক করলে শরীর থেকে বেশি কার্বন ডাই অক্সাইড বেরোনোর যে প্রসেস সেটা ত্বরান্বিত হয় কুম্ভক করলে। আর মনোযোগ এবং মেমোরি পাওয়ার, মনে রাখার ক্ষমতা বৃদ্ধি বাড়া যাকে বলে, সেটা আধুনিক বিজ্ঞান কিন্তু বলছে। তাহলে যোগীরাও বলে গেছেন কুম্ভক করো, আমরাও দেখছি সত্যি কথাই তো, যে কোনো কাজ করতে গেলে আমি শ্বাস রুদ্ধ না করে, শ্বাসকে অবরোধ না করে আমি শক্তি পাই না। যে কোনো কাজ করতে গেলে আপনি দেখবেন শক্তি প্রয়োগ শ্বাস বন্ধ করেই করতে হয়। অ্যাকচুয়ালি আমরা না জেনেই প্রতিদিন প্রতিনিয়ত কুম্ভক করছি। এবার আমি কুম্ভক কারা কারা করবেন না সেটা একটু জেনে নেওয়ার দরকার আছে। প্রথম কথা, কারা কারা কুম্ভক করবেন না? হার্টের অসুখ, উচ্চ রক্তচাপ বা অ্যাজমা, এই ধরনের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই কুম্ভকের অভ্যাস করবেন না। 2 নম্বর, গর্ভবতী মা বোনেরা কখনোই কুম্ভকের অভ্যাস করবেন না। জোর করে কুম্ভক করতে গেলে জোর করে শ্বাস আটকে রাখা কখনোই চলবে না, সুস্থ অসুস্থ সবার জন্য। যখন আপনি কুম্ভক করছেন, যখন দেখছেন আপনার কষ্ট শুরু হচ্ছে, সঙ্গে সঙ্গে শ্বাসকে রিলিজ করুন, তখনই জোরপূর্বক বলপূর্বক কুম্ভক করবেন না। খালি পেটে সকালে করলে কুম্ভকের উপকার সবচেয়ে বেশি, অর্থাৎ কুম্ভক করলে সকালে খালি পেটেই করবেন, ঠিক আছে? কুম্ভক করলে আপনি এক্সট্রা বেনিফিট কি কি পাবেন?
সেটা হচ্ছে মনের শান্তি বা মানসিক শান্তি বাড়বে কুম্ভক করলে। কুম্ভক করলে ফুসফুস, হৃদযন্ত্র তার স্বাস্থ্য ভালো হবে। কুম্ভক করলে টেনশন, অনিদ্রার সমস্যা, এর থেকে আপনি মুক্তি পেতে পারেন। কুম্ভক করলে একাগ্রতা বৃদ্ধি হয়, মনের ধৈর্য, মনের স্থিরতা বাড়ে এবং কুম্ভক করলে আধ্যাত্মিক চেতনার উন্মোচন হয়। এবার আধ্যাত্মিক চেতনা মানে কিন্তু এখানে এসে ধর্ম করার কথা বলছি না, নিজেকে চেনা, নিজেকে জানা, নিজের সিস্টেমের উপরে বিশ্বাস আসা, সমস্ত কিছুগুলোই আপনার ডেভেলপ করবে কুম্ভক করলে। এবার করবেন কি হয় সেটা তো বলে দিই, খুব সহজ, কিছুই না। কুম্ভক করবেন, শ্বাস নেবেন, কিছুক্ষণের জন্য শ্বাস আটকে রাখবেন আর তারপর নির্দিষ্ট সময় ধরে ছাড়বেন। প্রথমে যখন অভ্যাস করবেন চেষ্টা করবেন 4 সেকেন্ড ধরে শ্বাস নেওয়ার, 8 সেকেন্ড মানে যতক্ষণ নিলেন ততক্ষণ বা তার ডবল আপনি শ্বাসকে আটকে রাখুন ভেতরে, শ্বাস আমি দেখাচ্ছি, আর তারপরে 6 সেকেন্ড ধরে শ্বাসটাকে ছাড়ুন আরাম করে, গায়ের জোর না দিয়ে। তাই 4 সেকেন্ড নেবেন, 8 সেকেন্ড ধরে রাখবেন, 6 সেকেন্ড ছাড়বেন। ছাড়া হয়ে গেল, বাহ্য কুম্ভক নয়। আবার সঙ্গে সঙ্গে, কেন বাহ্য কুম্ভক আলাদা হিসাব, ওটা রোগ মুক্তির কাজে ব্যবহার করা হয়। অন্তঃকুম্ভক আপনাকে শক্তি দেবে। আচ্ছা, কিভাবে শক্তি দেবে সেটা তো বুঝে নি, কুম্ভক শেখার আগে এটাও তো বুঝে নেওয়া দরকার। দেখুন, আমরা শ্বাস নিলাম, শ্বাস নিয়েই সাধারণত শ্বাস ছেড়ে দিই। শ্বাসের সঙ্গে আমাদের শরীরে শুধু অক্সিজেন যায় না, হাওয়া যায়। হাওয়ার মধ্যে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ, নিয়ার অ্যাবাউট 20% অক্সিজেন থাকে। আমরা শ্বাস নেওয়ার পরেই যদি শ্বাস ছেড়ে দিই, আমাদের লাং ওই বায়ু থেকে পুরো অক্সিজেন অ্যাবজর্ব করতে পারে না। লাংকে অক্সিজেন অ্যাবজর্ব করবার সময় দিতে হয়। তাহলে কুম্ভক করলে লাং খুব ভালো ওই বায়ু থেকে অক্সিজেন অ্যাবজর্ব করে। এবার আর একটা লাভ হয়, কার্বন ডাইঅক্সাইড রিলিজ ক্ষমতা বেড়ে যায়। কি করে? আপনি অনেকক্ষণ শ্বাস আটকে রেখেছেন, মানে 4 সেকেন্ড নিয়েছেন, 8 সেকেন্ড আটকে রেখেছেন। 8 সেকেন্ড আটকে রাখার ফলে কি হচ্ছে, আপনার শরীরে কার্বন ডাইঅক্সাইড লেভেল বাড়ছে। কারণ সেল তো প্রতি মুহূর্তে অক্সিডেশন চলছে শরীরের ভেতরে, ফলে কার্বন ডাইঅক্সাইড লেভেল বাড়ছে। কার্বন ডাইঅক্সাইডটা কনসেন্ট্রেট হয়ে ঘনত্ব বেড়ে যাচ্ছে। এবার যখন আপনি শ্বাস ছাড়ছেন, বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে বেরোচ্ছে, যা আগে বেরোতো তার চেয়ে বেশি পরিমাণে বেরোচ্ছে। ফলে দেখুন অক্সিজেন ইনটেক বেড়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বেরোনো বেড়ে যাচ্ছে, দুটোতেই কিন্তু লাভ। কারণ কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে যত বেশি বেরোবে তত লাভ, আর অক্সিজেন শরীর যত দিতে পারবে তত লাভ। এই কুম্ভকে এতগুলো লাভ।
কতক্ষণ করবেন, কিভাবে করবেন সেটা জেনে নেওয়ার পর আমি বলবো কুম্ভক কিভাবে করতে হবে দেখাবো। প্রথম কথা হচ্ছে, প্রথম প্রথম 4-5 বারের বেশি করবেন না। নিষেধগুলো আমি আগে বলেছি, আবার বলছি, গায়ের জোর প্রয়োগ করবেন না। আপনার 4 সেকেন্ড, অনেকের লাংয়ের ক্যাপাসিটি খারাপ, আপনি 4 সেকেন্ড পাচ্ছেন না, 2 সেকেন্ড দিন, 4 সেকেন্ড ধরে রাখুন, 3 সেকেন্ড ধরে ছাড়বেন, এটাও করতে পারেন। কিন্তু স্বাস্থ্যের নিয়ম অনুযায়ী 4, 8, 6 এটা হচ্ছে প্রাথমিক ধাপ। আপনার যদি প্রথমবার করে কোনো অসুবিধা হয় তাহলে করবেন না। সেক্ষেত্রে আপনি অবশ্যই কোনো যোগ প্রশিক্ষক বা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। সবকিছুই সবার জন্য ঠিক, এটা কিন্তু ভুল ধারণা। সবসময় মাথায় রাখবেন যে আমার জন্য যেটা ঠিক আর একজনের জন্য ঠিক নাও হতে পারে। তবে হ্যাঁ, আপনি যদি প্রপার গাইডেন্সে কোনো যোগ প্রশিক্ষক বা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনি অভ্যাস করেন, ধীরে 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 অভ্যাস বাড়াতে হবে। প্রথম দিকে 4-5 বারের বেশি করবেন না। যখন দেখবেন কোনো অসুবিধা হচ্ছে না তখন 15 বার করুন, অসুবিধা হচ্ছে না 25 বার করুন, অসুবিধা হচ্ছে না 50 বার করুন। আপনার শারীরিক সামর্থ্য, আপনার ক্ষমতা, আপনার সমস্ত বিচার করে আপনাকেই ডিসিশন নিতে হবে, অথবা কোনো যোগ প্রশিক্ষকের সামনে বসে অভ্যাস করতে হবে। কুম্ভক মাথায় রাখবেন, শ্বাস না হলে মানুষ বাঁচে না। কুম্ভক যদি আমরা বলপূর্বক বেশিক্ষণ আটকে রাখি তাহলে কিন্তু আমাদের শরীরে ক্ষতি হতে পারে। অতএব খুব ব্যাপারটা ভালো করে বুঝে দায়িত্ব নিয়ে নিজে নিজে অভ্যাস করতে পারেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিই একবার। মেরুদণ্ড সোজা করে বসতে হবে। যে কোনো আপনার সুবিধাজনক আসনে বসবেন, যে কোনো একটি মুদ্রা, ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা বলা হয়, যে কোনো একটা মুদ্রা ধরলেন, আরামসে বসলেন, বসে মনকে শান্ত করে আগে নর্মাল কয়েকবার শ্বাস নিয়ে নিন। আমি সময়ের দিকে খেয়াল রেখে দুবার শ্বাস নিলাম। এইবার এটা নর্মাল শ্বাস। নর্মাল শ্বাসের পরে আপনি শ্বাস নিন ধীরে ধীরে 4 সেকেন্ড ধরে, আটকে দিন 8 সেকেন্ডের জন্য। এবার শ্বাস ছাড়ুন 6 সেকেন্ড ধরে, ব্যাস, এইটা হচ্ছে পদ্ধতি। আমি এক রাউন্ড দেখালাম। আমার দীর্ঘদিনের অভ্যাস আছে, যার ফলে আমি আধ ঘন্টা টানা করলেও আমার কষ্ট হয় না। আমি এই টাইমটা আরো বেশি করি, কিন্তু আপনারা প্রথমে কেউ বেশি টাইম করতে যাবেন না। প্রথমে ব্যাপারটা বুঝুন। কুম্ভক করলে শরীরে বল, শক্তি সব বাড়ে, এটা বিজ্ঞানও স্বীকার করছে, বিজ্ঞানও প্রমাণ করছে, বৈদিক ঋষিমুনিরা শুধু বলে গেছেন। আর আপনি প্রতিদিন প্রতিনিয়ত কুম্ভক করেন না জেনে, অর্থাৎ এই কুম্ভকটা যদি আমরা প্ল্যান করে প্রাণায়ামের সঙ্গে অ্যাড করি, তাহলে কুম্ভকের ক্ষমতা কিন্তু হাজার গুণ বেড়ে যায়। তাহলে শুরু করুন কাল থেকে। হ্যাঁ, যারা অসুস্থ তারা কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, কারণ আপনার শরীর আপনার ডাক্তার আর আপনি জানেন কতটা শক্তি মানে যোগাতে পারবে। অতএব এই ভিডিও দেখে নিজে নিজে কখনোই করতে যাবেন না, বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, যারা নিজেকে সুস্থ ভাবেন তারা অবশ্যই করবেন, করার দরকার আছে, কারণ এমনিতেই আপনি কুম্ভক করেন, এখানে কুম্ভক করলে কোনো অসুবিধা নেই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর কুম্ভক অভ্যাস করে আপনি উপকার পাচ্ছেন কিনা এটাও বলবেন। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद Wellness और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 81000 538 11।